আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের দ্বিতীয় লেকচারে। আজকের ক্লাসে আমরা জানবো কিভাবে আমরা একটা পর্যায় সারণীতে একটা মৌলের অবস্থান নির্ণয় করা যায়। তো এটি জানার জন্য হচ্ছে আমাদের যেটি জানতে হবে সেটি হচ্ছে একটা মৌলের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর। তো পারমাণবিক সংখ্যার ব্যাপারটা যদি আমরা একটু করে দেখি, আমরা আমাদের যদি পর্যায় সারণীটার দিকে একটু করে তাকাই তাহলে আমরা এটা বুঝতে পারবো। আমাদের এখানে যে মৌলগুলো আছে তার মধ্যে প্রথমে আমি যেটাতে দাগ দিচ্ছি এটি হলো হাইড্রোজেন, যার পারমাণবিক সংখ্যা ওয়ান, এবং এদিকে তাকালে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিলিয়াম, যার পারমাণবিক সংখ্যা দুই। লিথিয়াম যেটা আছে তার পারমাণবিক সংখ্যা হলো তিন, বেরিলিয়াম যেটা আছে তার হলো চার। এভাবে এখানে আসার পর বোরন পাঁচ, কার্বন ছয়, নাইট্রোজেন সাত, অক্সিজেন আট, ফ্লোরিন নয় এবং নিয়ন দশ। এভাবে প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা আছে। একইভাবে এখানে সোডিয়াম আছে হচ্ছে এগারো, ম্যাগনেসিয়াম হলো বারো, অ্যালুমিনিয়াম তেরো, এভাবে সিলিকন হলো চোদ্দো, ফসফরাস হলো পনেরো, সালফার হলো ষোলো, ক্লোরিন সতেরো এবং আর্গন হলো আঠারো। তো এইভাবে করতে করতে ক্রম অনুসারে আমরা একশো আঠারো নম্বর পর্যন্ত পারমাণবিক সংখ্যা এখানে পাই। এই যে পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলো আছে তাদের আবার একটা পারমাণবিক ভর আছে। সো আমরা তাহলে একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে হলো হাইড্রোজেন যে আছে তার পারমাণবিক সংখ্যা ওয়ান, হিলিয়াম যে আছে তার পারমাণবিক সংখ্যা দুই, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা থ্রি, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত। একইভাবে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। তোমরা যেহেতু এসএসসি এর শিক্ষার্থী, আমি তোমাদের জন্য তিরিশ পর্যন্ত নিয়ে কথা বলবো। ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয়, নিয়নের পারমাণবিক সংখ্যা হলো দশ। একইভাবে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা তেরো, ফসফরাসের পারমাণবিক সংখ্যা চোদ্দ। এভাবে একটু দেখে আসি। সিলিকনের একটা ভুলে গেছিলাম, সিলিকনের পারমাণবিক সংখ্যা হলো চোদ্দ, ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, সালফার হলো ষোলো, ক্লোরিন হলো সতেরো, আর্গন আঠারো এবং একই সাথে পটাশিয়াম উনিশ, ক্যালসিয়াম বিশ। তো এই যে পারমাণবিক সংখ্যাগুলো আছে এদের আবার একটা পারমাণবিক ভর থাকে। পারমাণবিক ভরটা কেমন? ধরো আমরা একটা জিনিস বলি, সেটা হলো হাইড্রোজেন যে আছে, যেমন আমরা সহজ একটা উদাহরণ দিই তাহলে বিষয়টা আমরা বুঝতে পারবো। ধরো এখানে আমাদের একটা পরমাণুর নাম হলো সোডিয়াম। সোডিয়াম যে আছে তার পারমাণবিক সংখ্যা এগারো। আমরা চিন্তা করবো এইভাবে, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, এটা একটা বিজোড় সংখ্যা, সেজন্য এই পারমাণবিক সংখ্যাটা হবে এরকম, বিজোড় সংখ্যা হলে একে দুই দ্বারা গুণ করব, তার মানে হলো এগারো গুণ দুই সাথে এক যোগ করব, তাহলে যেটি দাঁড়ায় সেটি হলো তেইশ। তাই সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হবে, ভর হবে তেইশ। একই সাথে ম্যাগনেসিয়ামেরটা যদি আমরা একটু করে খেয়াল করি তাহলে আমরা যেটা দেখতে পাবো, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, যেটা কিনা একটা জোড় সংখ্যা, এবং সেজন্য জোড় সংখ্যা যদি হয় তাহলে আমরা বুঝতে পারবো তাদের ভর বের করার জন্য আমাদেরকে দুই গুণ করতে হয়। যেমন সেটি এভাবে আসবে বারো গুণ দুই, তাহলে এটা আছে চব্বিশ, তাই এটার পারমাণবিক ভর হবে চব্বিশ। আমি একটু এটা ইরেজ করে আবার লিখি, এটা হবে চব্বিশ। তো এইটা হলো কথা। অ্যালুমিনিয়াম যেহেতু পারমাণবিক সংখ্যা তেরো, যেটা একটা বিজোড় সংখ্যা, তাহলে তেরো গুণ দুই is equal to ছাব্বিশ যোগ এক, তাহলে এটা হবে সাতাশ। কিন্তু এই নিয়মগুলো যাদের জন্য প্রযোজ্য না তাদেরকে একটু আমি আইডেন্টিফাই করে দেই। তাহলে ক্লোরিন, যেমন ক্লোরিন এটা হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এভাবে হাইড্রোজেন তো ওয়ান, এটা ইয়া হওয়ার কথা ছিল কিন্তু এটা ওয়ানই থেকে যায়। হিলিয়ামের চার থাকে, লিথিয়ামের কত তিন দুগুণে ছয় সাত, অর্থাৎ বিজোড় সংখ্যা হলে দুই গুণ হয়ে এক যোগ। সো এভাবে কার্বন ছয় বারো এভাবে মিলে যায়। কিন্তু নাইট্রোজেনেরটা একটু ও নিজে জোর বিজোড় হলেও জোড়ের নিয়মটা সে মানে, অর্থাৎ তার কথা ছিল সাত দুগুণে চোদ্দো পনেরো হওয়া, কিন্তু এটা চোদ্দোই থেকে যায়। মনে রাখতে হবে পারমাণবিক ভর যে আমরা এখানে নির্ণয় করি তা কিন্তু আসলে এক্স্যাক্ট কোনো কেমিস্ট্রির নিয়ম না, এটি হলো আমরা জাস্ট মনে রাখার জন্য একটা স্ট্র্যাটেজি মেনটেন করি। সো আশা করছি আমরা ব্যাপারটা বুঝাইতে পারছি। এটা হলো পারমাণবিক ভর। এবার আমরা একটা জিনিস বুঝি, কোনো মৌলের পারমাণবিক সংখ্যা বলতে আসলে এটার আমরা কি কি নির্দেশনা পাই। ধরো একটা সোডিয়াম যেটা ছিল তার এই পাশে আমরা একটা ইলেভেন বসাই, তার মানে এটা তার নির্দেশ করে এই পাশটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা এটা থেকে আমরা আরও অনেক কিছুই জানতে পারি। যেমন পারমাণবিক সংখ্যা মান ইলেভেন, এই কথার আরও একটা অর্থ হলো এখানে ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা ইলেভেন, অর্থাৎ এই সোডিয়ামে এগারোটি ইলেকট্রন আছে। আরও হিসেব করলে যেটি দাঁড়ায়, এটাতে প্রোটন আছে এগারোটা। তো এটা হলো এটা থেকে জানা।
এরপরে আমরা এটার যে পারমাণবিক ভর, তাহলে এটার পজিশনটা যদি আমরা খেয়াল করি তাহলে এটার তেইশ পারমাণবিক ভর ছিল। এখন আরও একটা ব্যাপার হয় যে সোডিয়াম যে আছে তার আরও দুইটা পজিশন আছে, এটা একটা পজিশন, এটা একটা পজিশন। এই পজিশনগুলো আসলে কি বোঝায়? এই পজিশনগুলো যেটা বোঝায় সেটা হলো এই যে সোডিয়ামের যে এই জায়গাটাতে সোডিয়ামের আয়ন সরি সোডিয়ামের যে যৌগ হয় তখন সেটা বোঝায়। যেমন এরকম N A two C U three, যেমন একাধিক সোডিয়াম থাকলে দুইটা থাকলে এখানে একটা দুই থাকে। আবার সোডিয়াম যখন একটা ইলেকট্রন ছেড়ে দেয় তখন সেই সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিলে তখন হয়ে যায় সোডিয়াম প্লাস, তাহলে এই জায়গাটাতে বসে আয়ন আর এই জায়গা হচ্ছে অণু। সো এটা হলো যে তার পরমাণুর অবস্থা। তো এখন আমরা আরেকটা জিনিস বের করা শিখবো, সেটা হলো নিউট্রন সংখ্যা। সেটাও বেশ ইন্টারেস্টিং। নিউট্রন সংখ্যাটা বের করার জন্য আমাদেরকে অবশ্যই পারমাণবিক সংখ্যা, ভর এবং সংখ্যা জানতে হয়, কারণ নিউট্রন সংখ্যা ইকুয়ালস টু হলো এই যে আমি যদি এই যে তেইশ থেকে এগারো বাদ দিই, তেইশ একটা পারমাণবিক ভর, এটা একটা পারমাণবিক সংখ্যা, অর্থাৎ তেইশ মাইনাস এগারো সমান যেটি আসে সেটা হলো বারো। তাহলে পারমাণবিক ভর থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। এটা আমরা আজকে বুঝতে পারলাম। সো এটাই ছিল আমাদের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংক্রান্ত আলোচনা। এখন আমরা ইলেকট্রন বিন্যাস দেখব। ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে একটা পর্যায় সারণীতে মৌলের অবস্থান কীভাবে নির্ণয় করে তা আমরা জানব। দেখো তোমরা এখানে আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস করি আমাদের পর্যায় সারণীতে যে একশো আঠারোটি মৌল আছে তার মধ্য থেকে ক্লোরিন কোথায় অবস্থিত যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমরা সেটা এই যে এখান থেকে বের করতে পারবো। কিভাবে বলতে পারবো তার জন্য আমাদেরকে যেটা জানতে হবে ইলেকট্রন বিন্যাস জানতে হবে। আমি জানি তোমাদের মধ্যে অনেকে ইলেকট্রন বিন্যাস পারো না, যারা পারো তারা এই জায়গাটি স্কিপ করো। আমি তোমাদেরকে আগে ইলেকট্রন বিন্যাসটা শিখাই। ইলেকট্রন বিন্যাস কথাটিতে তুমি ভেঙে দেখো, ইলেকট্রন বিন্যাস এর অর্থ হলো ইলেকট্রনকে সাজানো, সাজিয়ে লেখা। যেমন দেখো আমি তোমাদেরকে সোডিয়ামের এক্সাম্পলটাই বারবার দিচ্ছি, এখানে এগারোটা ইলেকট্রন আছে, তো এই জন্য আমাদেরকে সোডিয়ামকে সোডিয়ামের এগারোটা ইলেকট্রন বিন্যাসকে আমাদের সাজিয়ে লিখতে হবে। তো এটার ইলেকট্রন বিন্যাসটা আসলে কীভাবে হবে, এটার জন্য আমাদের একটা কিছু নিয়ম জানতে হবে। এখানে কিছু, যদিও তোমরা আগে এইভাবে নিয়মগুলো করেছিলে, একটা কক্ষ দুই কক্ষপথ, দুইটা তিনটা এভাবে কক্ষপথ, এটা ছিল যে পুরাতন নিয়মের ইলেকট্রন বিন্যাস, কিন্তু এটা দিয়ে তুমি সবগুলো পরমাণু পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবে না। সেই জন্য তোমাকে যেটা করতে হবে আধুনিক ইলেকট্রন বিন্যাস। তা আজকে আমরা এটা আধুনিক ইলেকট্রন বিন্যাস জানব।
আধুনিক ইলেকট্রন বিন্যাস বোঝার জন্য আমাদের এস পি ডি এফ নামে কিছু জিনিসের সাথে পরিচিত হতে হবে। আমি তোমাদের সেটির সাথে পরিচয় করিয়ে দিই। এস নামে একটি কক্ষপথ আছে, পি আছে, ডি আছে এবং এফ আছে। এইগুলো কতগুলো হলো কক্ষপথ বা উপশক্তি স্তর, এরকম কিছু একটা। এখন কথাটি দেখো, এস যে এগুলোকে আমরা চিন্তা করব, একটা সিরিজকে আমরা মনে রাখবো সবাই, এই সিরিজটা সবাই মনে রাখবো যাতে আমাদের পরবর্তীতে সুবিধা হয়। যেমন এটা না বুঝে আমরা মনে রাখবো এখন one S, two S, two P, three S, three P, four S, three D. এখন আমরা যদি এটার ব্যাকগ্রাউন্ড জানতে চাই আমাদের অনেক কিছু জানতে হবে, কিন্তু আমরা এটা ব্যাকগ্রাউন্ড আপাতত না বুঝে আমরা জাস্ট ইলেকট্রন বিন্যাস মুখস্থ করার জন্য এইটাকে আমরা একটু শিখব। জাস্ট দেখো ব্যাপারটা, এখানে প্রথমত যেটি আছে সেটি ওয়ান এস, এখানে টু এস, টু পি। আমরা মনে করবো এগুলো এক একটা চেয়ার। এস এর যে চেয়ার আছে তাদের মধ্যে ইলেকট্রন বসতে পারে দুটি, টু এস হলেও যেহেতু এখানে এস আছে, এস থাকলে ইলেকট্রন বসতে পারে দুটি, পি যেহেতু আছে ইলেকট্রন বসতে পারে ছয়টি, থ্রি এস যেখানেও ইলেকট্রন বসতে পারে দুইটি, পিতে ইলেকট্রন বসতে পারবে ছয়টি এবং ফোরেও এস ইলেকট্রন দুইটি, ডিতেও ইলেকট্রন বসতে পারবে হচ্ছে দশটি। তোমরা এখন যে কাজটি করবে, ভিডিওটি পজ করে এই যে যে জিনিসগুলো আমি লিখলাম one S, two S, two P, three S, three P, four S, three D, তাদেরকে তুমি টেন টাইমস লিখবে এবং প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার মাধ্যমে তোমার এই সিরিজটি মুখস্থ হয়ে যাবে, কারণ এটি সবার জন্য সবসময় তোমার দরকার হবে। তাহলে আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলি, এস যে আছে সেখানে ইলেকট্রন থাকতে পারে দুইটা, পিতে ইলেকট্রন থাকতে পারে ছয়টা, ডিতে ইলেকট্রন থাকতে পারে দশটা, এফ এ ইলেকট্রন থাকতে পারে চোদ্দোটা। এগুলোকে আমরা জাস্ট বোঝার সুবিধার্থে এগুলোকে মনে করব এগুলো এক একটা chair, S P D F. So এখন আমরা ব্যাপারটা তোমাদের জন্য একটা ইলেকট্রন বিন্যাস যেটা করে দেখাইছিলাম সেটা একবার দেখাই। ওই যে সোডিয়াম যার পারমাণবিক সংখ্যা এগারো, তার মানে তার ইলেকট্রন সংখ্যা এগারো। আমি আগে চেয়ারগুলো বসিয়ে ফেলি, one S, two S, two P, three S, three P. আরও আমি লিখতে পারতাম, কিন্তু আমি তোমাদেরকে এখন বুঝালে তোমরা বুঝতে পারবা। দেখো সোডিয়ামের ইলেকট্রন আছে হচ্ছে এগারোটা, তাহলে এখান থেকে প্রথমে আমরা দুইটা বসালাম, তাহলে আর কয়টা থাকে? আরও আসলে নয়টা থাকে। এখানে দুইটা বসালাম, চারটা চলে গেছে, এখানে ছয়টা বসালাম। তাহলে এখন আমাদের টোটাল ইলেকট্রন ছিল এগারোটা, তার মধ্যে থেকে দশটা ব্যবহার করে ফেলেছি, আমাদের আর বাকি আছে মাত্র একটা, সেটা আমরা এখানে বসালাম। যেহেতু থ্রি পি আমাদের দরকার হয় নাই তাই আমরা এটাকে মুছে দিলাম। সো এটা হলো যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। এর মধ্যে আমরা একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবো, এখানে কিছু জিনিস আছে যাদেরকে বলা হয় সহগ, ওয়ান টু টু, এখানে থ্রি। আমরা যদি খেয়াল করি এই যে এইখানে সহগদের মধ্যে সবচেয়ে বড় সহগ হলো থ্রি, এবং থ্রি যেটা আছে এটাকে বলা হয় শেষ শক্তি স্তর। শেষ শক্তি স্তর চেনাটা খুবই ইম্পর্টেন্ট।
এদের শেষ শক্তি স্তর থ্রি। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে এই মৌলটি, এই যে শেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, এটা থেকে আমরা বুঝতে পারবো এই মৌলটি পর্যায় সারণীর কোথায় অবস্থিত। তো তা বোঝার জন্য আমাদের আরও একটা উদাহরণ আমি তোমাদেরকে দেই। ধরো তোমাদেরকে যদি বলে যে ক্লোরিন, যেটা কিনা সতেরো, তার পারমাণবিক সংখ্যা আমাদেরকে বললো one S two S two P three S three P. তো এখন আসো, এখানে সতেরোটি ইলেকট্রন আছে, তাহলে দুইটা এখানে দিলাম, চারটা এখানে হয়ে গেল দশটা। কেন আমি যা যা বসাতে পারতেছি? আচ্ছা, অনেকের মনে হতে পারে এসে আমি কেন একটা দিলাম। এসে একটাই জন্য দিলাম যে আমার এগারোটি ইলেকট্রন ছিল, থ্রি টু পি সিক্স পর্যন্ত এসে আমার দশটি ব্যবহার হয়ে গেছে। এসে যদিও দুইটা ইলেকট্রন থাকতে পারে, কিন্তু আমি এখন আমার তো নাই, আমি আসলে কি করব, তাই এখানে একটি বসাতে হলো। ক্লোরিনেও সতেরোটি ইলেকট্রন আছে, চারটা ছয়টা দশটা বারোটা, তাহলে আরও পাঁচটা বাকি রয়ে গেছে, এখানে হচ্ছে পাঁচ, থ্রি পি ফাইভ। এবার আমরা এখানেও সহগের ব্যাপারটা দেখব। এখানেও সহগ আছে, এটাও এটা, কিন্তু এর মধ্যে সহগ হলো থ্রি, সবচেয়ে বড় সহগ থ্রি। থ্রি কিন্তু এখানে একটা ছিল সোডিয়ামের ক্ষেত্রে, কিন্তু এখন সহগ এটা যেটা, এটা আছে হচ্ছে দুইটি। তো আমরা যদি বিষয়টা দেখি তাহলে এটা শেষ শক্তি স্তর হবে এইটা পুরোটা। অর্থাৎ আমরা কখনো এরকম মনে করব না যে শেষ শক্তি স্তর মানে শুধু যেটা একটা সেটা, কিন্তু বড় সহগ বৈশিষ্ট্য যত যে থাকবে এটাই শেষ শক্তি স্তর। সো এটাও হবে শেষ শক্তি স্তর। এবার তোমরা আরেকটা জিনিস খেয়াল করো, আমরা এই সোডিয়াম যে প্রথম যে ইলেকট্রন বিন্যাসটা করছিলাম সেখানকার শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পাইছিলাম একটা, কিন্তু এখানে শেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা আমাদেরকে যোগ করতে হবে, দুইটাকে যোগ করতে হবে, অর্থাৎ সাতটা। আরও একটা ব্যাপার যদি আমি তোমাদেরকে বুঝাই বলি, সেটা হলো যে এরকম যে আমরা পর্যায় সারণীর যে পর্যায় এবং গ্রুপ সম্পর্কে জানি, সেখান থেকে আবার এটাকে আমরা এক্সপ্লেইন করতে পারি। সেটা কীরকম? এই যে আমরা সোডিয়ামের যে ইলেকট্রন বিন্যাস আমরা করলাম সেখানে সবচেয়ে বড় সংখ্যা থ্রি পাইছিলাম, তাহলে এই জন্য সোডিয়ামের পর্যায় হবে থ্রি, এবং ক্লোরিনেরও সবচেয়ে বড় সংখ্যা সহগ ছিল থ্রি, সেজন্য তার পর্যায় হবে থ্রি। তাহলে আমরা পর্যায়ের ব্যাপারটা জানলাম যে সবচেয়ে বড় সহগ যেটি থাকে সেটি তার পর্যায় নির্দেশ করে, অর্থাৎ তিন নম্বর পর্যায়ে গেলেই আমরা সোডিয়াম এবং ক্লোরিনকে দেখতে পাবো। তার জন্য আমরা একটু পর্যায় সারণীতে যাই, আমরা একটু গিয়ে দেখি পাই কিনা। আসো এখানে একটু আসি। এখন আসলে আমরা পর্যায় বলতে কি বুঝিয়েছি এতক্ষণ? পর্যায় মানে হলো যারা এইভাবে শুয়ে শোয়া অবস্থায় আছে, উলম্ব অবস্থায়, তাহলে এইটা হলো এক নাম্বার পর্যায়, এই পুরোটা। এটা হলো দুই নাম্বার পর্যায়। তাহলে তিন নাম্বার পর্যায় যেটা আছে, এই যে তিন নাম্বার পর্যায়ে যেটা আছে, এইখানে দেখো সোডিয়াম আছে। আবার তুমি আরও যাইতে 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 এখানে আসলে এই যে দেখো এখানে এসে আবার ক্লোরিন আছে। সেই জন্য আমরা এদেরকে তিন নাম্বার পর্যায়ে পাইছি, অর্থাৎ এক নম্বর লাইন, দুই নম্বর লাইন, তিন নম্বর লাইনেই এদেরকে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে তাদের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বড় সংখ্যাটা। তো এটা আমরা বুঝলাম। এবার আমাদেরকে বুঝতে হবে গ্রুপ নির্ণয়। গ্রুপ বোঝার জন্য আমাদের যে জিনিসটি বুঝতে হবে সেটা হলো ব্লক মৌল, ব্লক এলিমেন্টস। আচ্ছা, ব্লক মৌল কি? ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে একশো আঠারোটি মৌলকে চারটি ব্লকে ভাগ করা হয়। চারটি ব্লক কি? একটাকে বলা হয় S block, P block, D block এবং এফ ব্লক। আচ্ছা, ব্লকের ব্যাপারটা কি? তোমরা একটু আগে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখেছিলে, আমি আবারও তোমাদেরকে সেটি দেখাই। সেটি হলো one S two, two S two, two P six, three S one. দেখো, সোডিয়ামের যে এগারো নম্বর ইলেকট্রনটি ছিল, সেই এগারো নম্বর ইলেকট্রনটি কোথায় প্রবেশ করেছে? এগারো নম্বর ইলেকট্রনটি তুমি দেখবা থ্রি এস এ প্রবেশ করেছে। তাহলে এস এ যেহেতু প্রবেশ করেছে সেই জন্য সোডিয়াম হবে একটা এস ব্লক মৌল। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তোমাদের এইখানে যে ক্লোরিনের যে ইলেকট্রন বিন্যাস ছিল তার মধ্যে সতেরো নম্বর ইলেকট্রনটি কোথায় প্রবেশ করেছে? থ্রি পিতে প্রবেশ করেছে। সেজন্য এই ক্লোরিনটা হবে একটা পি ব্লক মৌল। তাহলে নিশ্চয়ই তোমাদেরকে আমার আর বোঝাতে হবে না ডি ব্লক মৌল কাকে বলে, কারণ ইলেকট্রন বিন্যাস করার পর শেষ ইলেকট্রনটি যদি ডিতে প্রবেশ করে তখন তাকে আমরা বলবো ডি ব্লক মৌল। আশা করছি তোমরা এস ব্লক, পি ব্লক এবং ডি ব্লকের ব্যাপারটা বুঝতে পারছো। এবার আমরা দেখব কিভাবে পরিপূর্ণ উপায়ে এটার অবস্থানটা নির্ণয় করা যায়। যেহেতু আমরা সোডিয়াম আর ক্লোরিন দিয়ে বারবার উদাহরণ দিচ্ছিলাম, সেটি আবারও দিচ্ছি। এটার ইলেকট্রন বিন্যাস one S two, two S two, two P six, three S one. যেহেতু এখানে সবচেয়ে বড় সংখ্যা হলো থ্রি এস এবং এটি এস ব্লক মৌল, যেহেতু এটা থ্রি, এই জন্য এটার পর্যায়টা হবে থ্রি। আবার এটা এস ব্লক মৌল, সেই জন্য এস ব্লকে যতটি ইলেকট্রন থাকবে সেটাই হবে তার গ্রুপ সংখ্যা, আর এই জন্য এটার গ্রুপ সংখ্যা হবে ওয়ান। তো আমরা পর্যায় সারণীতে এক নম্বর গ্রুপে এবং ওর তিন নম্বর পর্যায়ে গেলে সোডিয়ামকে দেখতে পাবো। আমরা সেটা দেখতে পাই কিনা দেখি। এক নম্বর গ্রুপ এবং তিন নম্বর পর্যায়। তাহলে এক নম্বর গ্রুপ কোনটা ছিল? আসো একটু করে। এখানে এক নম্বর গ্রুপ কোনটা? এই যে এই পার্টটা ছিল আমাদের এক নম্বর গ্রুপ। তাহলে এখানকার আবার পর্যায় কত নম্বর বলছে? তিন নম্বর পর্যায়। তাহলে এক নম্বর পর্যায়, দুই নম্বর পর্যায়, তিন নম্বর পর্যায়। এই যে তিন নম্বর পর্যায়ে আমরা এই মৌলটিকে পেয়ে গেলাম। সো এইভাবে আমরা অবস্থান নির্ণয় করতে পারি। তো দেখো, এখন আমরা আসলে অবস্থানটা নির্ণয় করা শিখলাম। এখন আমরা আরেকটা যে জিনিস দেবো, ক্লোরিনের অবস্থানটা নির্ণয় করা শিখব। আমরা মনে রাখবো যে এস ব্লক হলেই এস এ যতটি ইলেকট্রন থাকে তার গ্রুপ সংখ্যা হয় তত, যদি পি ব্লক হয় তখন তাদের ক্ষেত্রে দশ যোগ করতে হয়। যেমন তোমরা নিজেরা একটু আগে যেটা দেখেছিলে সেটা ছিল ক্লোরিনের সতেরো নম্বরটা। আমি আবারও তোমাদেরকে করে দেখাই, one S two, two S two, two P six, three S two, three P five. দেখো এটার সর্বশেষ শক্তি স্তর কিন্তু এইটা, এখানে সবচেয়ে বড় সহগ হলো থ্রি, তাই এটার পর্যায় থ্রি। কিন্তু এটার গ্রুপ কত হবে? এখন গ্রুপ বোঝার জন্য সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বুঝতে হবে। এটা সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন আছে কতটা বলো তো? দেখো তো, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা সেটা হলো যে যোজ্যতা স্তরে যতটা ইলেকট্রন থাকে, অর্থাৎ এখানে আছে দুইটা, এখানে আছে পাঁচটা, টোটাল যোগ করলে সাতটা। কিন্তু এইখানে ক্লোরিন যে ছিল তার সতেরো নম্বর ইলেকট্রনটি পিতে প্রবেশ করেছে, সেজন্য এটা পি ব্লক মৌল। তো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, পি ব্লক হলে তার গ্রুপের সাথে শেষ কক্ষপথে যতটি ইলেকট্রন আছে, যেমন সাতটি ইলেকট্রন আছে, তো যেহেতু পি ব্লক সেজন্য তার সাথে দশ যোগ করতে হবে, তখন এই ইলেকট্রন এইটির গ্রুপ হবে সতেরো। কি বুঝলাম? যেটা বুঝলাম সেটা হলো পর্যায় সারণীতে যদি এটা পি ব্লক মৌল হয় তখন শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যার সাথে আমাদের দশ যোগ করে তার গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হয়। আসো আমরা আবার ক্লোরিনের অবস্থানটা পর্যায় সারণী থেকে বুঝে নেই। দেখো এখানে কি হয়, আমাদের এটা কি বললাম, এটা ছিল হচ্ছে কত নম্বর গ্রুপের, সতেরো নম্বর গ্রুপের এবং তিন নম্বর পর্যায়ে। সতেরো নম্বর গ্রুপ আর তিন নম্বর পর্যায়ে বোঝার জন্য আমরা এখান থেকে একটু ডিসিশনটা নেই যে দেখো সতেরো নম্বর, তাহলে এক নম্বর গ্রুপ, দুই নম্বর, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এই যে এইখানকার মধ্যে এটা থাকবে। কিন্তু এইখানকার মধ্যে ঠিক কোথায় থাকবে সেটা আমরা পর্যায় থেকে নির্ণয় করতে পারবো। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর পর্যায়ে, এই যে দেখো তিন নম্বর পর্যায়ে ক্লোরিনের অবস্থানটা আছে। সো এতটুকুই থেকে আমরা আসলে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করা শিখলাম। এস পি, এস এবং পি এর ক্ষেত্রে তা আমরা বুঝতে পারলাম। এবং একই সাথে আমরা একটা জিনিস তোমাদেরকে বলি, জারণ সংখ্যা এবং যোজনীয় কিন্তু আমরা ইলেকট্রন বিন্যাস থেকে বের করতে পারি। তা আমি তোমাদেরকে সোডিয়ামের মাধ্যমে করে দেখাই, তারপরে তোমরা ভালোটা আবারও বুঝতে পারবে। একটা দিয়ে আমি বারবার দেখাচ্ছি। এগারো, যেটি দাঁড়ালো one S two, two S two, two P six, three S one. আমরা জেনেছি যে এটার শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা ওয়ান। তোমাদেরকে মনে রাখতে হবে যে সমস্ত পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পর শেষ কক্ষপথে একটি, দুইটি অথবা তিনটি এই সংখ্যক ইলেকট্রন থাকে তাদেরকে ধাতু বলে, তারা ধাতু। যদি চারটি থাকে তাদেরকে মনে করবা অপধাতু। আচ্ছা, যদি আমাদের পাঁচটি ছয়টি থাকে, পাঁচটি, ছয়টি, সাতটি এবং আটটি এই সংখ্যক ইলেকট্রন থাকে তাকে তোমরা মনে করবা অধাতু। তাহলে আমরা তোমাদেরকে যদি এখন জিজ্ঞেস করি সহজেই সোডিয়াম একটি কি ধাতু নাকি অপধাতু নাকি অধাতু, তাহলে তোমরা সহজেই বুঝতে পারছো সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা একটি, সেই জন্য এটি হবে ধাতু। সো that's it, এটা ধাতু আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা যদি আরও অনেকগুলো ডেটা বুঝতে পারবো, সেটা হলো একটা ইলেকট্রন যদি থাকে তাদের জারণ সংখ্যা হয়, জারণ সংখ্যা হয় প্লাস ওয়ান, আর এদের যোজনীয় হয় ওয়ান।
অর্থাৎ শেষ কক্ষপথে যতটি ইলেকট্রন আছে ওয়ান টু থ্রি এই সংখ্যক ইলেকট্রন থাকলে তাদের জারণ সংখ্যা হবে প্লাস ওয়ান আর যোজনী হবে ওয়ান। যদি আমি এবার তোমাদের আরও একটি এক্সাম্পল দিই, সে এক্সাম্পলটি হলো ধরো ম্যাগনেসিয়াম নামে একটা মৌল যার পারমাণবিক সংখ্যা বারো, তাহলে one S two, two S two, two P six, three S two, এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। কিভাবে আমরা করেছি? ম্যাগনেসিয়ামের বারোটি ইলেকট্রন ছিল, দুইটা, চারটা, ছয়টা, দশটা, দশ দিয়ে বারোটা পর্যন্ত চলে গেছে। এখানে সবচেয়ে বড় সংখ্যা কত? সবচেয়ে বড় সহগ যেটি সেটি হলো থ্রি। তাহলে থ্রি যেটা আছে সেটা একটা জায়গায় আছে, এটি হলো একটা আমাদের শেষ কক্ষপথ থ্রি। তো শেষ কক্ষপথ থ্রি, তাহলে এটার পর্যায় হবে পর্যায় হবে থ্রি। তাহলে এটা গ্রুপ কি হবে? গ্রুপ কি হবে এটা বোঝার জন্য এটার বারো নম্বর ইলেকট্রন কোথায় গেছে? বারো নম্বর ইলেকট্রন এস এ প্রবেশ করছে, সেজন্য এটা এস ব্লক মৌল। এস ব্লক মৌলের ক্ষেত্রে এস এ যতটি ইলেকট্রন থাকে, যেমন এস এ দুইটা ইলেকট্রন থাকে, তাই এটার গ্রুপ হবে দুই। তোমাদেরকে আমি বলেছিলাম শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা দিয়েই আমরা শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা দিয়েই দিয়ে আমরা ইলেকট্রন সংখ্যা ইকুয়ালস টু কত? টু। যেহেতু টু, তাহলে এটার জারণ সংখ্যা হবে প্লাস টু। তাহলে এটার যোজনী কত হবে? যোজনী হবে টু। তাহলে এখন তোমার মাথায় একটি প্রশ্ন আসছে, জারণ সংখ্যার যোজনীর মধ্যে তফাৎ হলো জারণ সংখ্যা প্লাস মাইনাস হতে পারে, মাইনাস এটা আমরা আর পরে দেখব, যোজনী প্লাস মাইনাস হয় না, সবসময় প্লাসই হয়। সো এটাই ছিল হলে এখানকার আলোচনা। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এবার আমরা ক্লোরিনের ব্যাপারটা দেখব, এটা দেখে আমরা আজকে এখানে শেষ করব, পরবর্তীর জন্য আমরা আলাদা একটা ভিডিও করব। দেখো ক্লোরিনের জন্য আমরা বলেছিলাম এটা সতেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল, one S two, two S two, two P six, three S two, three P five. তোমাদেরকে প্রশ্ন করলে এটার কি কোনো শেষ শক্তি স্তর আছে এবং সেটি কত, তোমরা নিশ্চয়ই বলতে পারবে। সবচেয়ে বড় সহগটি যেহেতু থ্রি, তাহলে এটাই হবে তার শেষ শক্তি স্তর। আচ্ছা, এটি কি ব্লক মৌল? তোমাদেরকে বললে সহজেই বলতে পারবা, সবার শেষে পি আছে সেজন্য এটা পি ব্লক মৌল। যেহেতু সবচেয়ে বড় সংখ্যা থ্রি, তাই এটার পর্যায় হবে থ্রি। তাহলে গ্রুপ কি হবে? গ্রুপ একটু মনে রাখতে হবে, যেহেতু এটা পি ব্লক মৌল, শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যার সাথে দশ যোগ হবে, দুইয়ের সাথে পাঁচ যোগ করলে হয় সাত। এখন একটা দশ যোগ করছি পি ব্লকের কারণে, সেই জন্য এটা সতেরো নম্বর গ্রুপের মৌল। এবার আমি যদি প্রশ্ন করি এটা শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা কত? শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা হলো সাত। তোমাদেরকে মনে রাখতে হবে শেষ কক্ষপথের ইলেকট্রন থেকে আমরা জারণ সংখ্যা, যোজনী এসব বের করতে পারি। শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা হলো সাত। যদি সাত হয় তাহলে এটাতে মনে রাখবে তোমরা তাদের আট হলে পর একটা প্রত্যেকটা মৌলের একটা স্থিতিশীলতা অর্জনের জন্য একটা ক্রাইটেরিয়া থাকে, সবাই স্বপ্ন পূরণ করতে চায়। আমরা মনে রাখবো প্রত্যেকটা মৌলের শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকতে হয়। তো এটা নিয়ে পরের আলাপ, তোমরা জাস্ট এতটুকু বের করে এটা যোজনী কত হবে, এটা যোজনী কি তাহলে সাত হবে না?
সাত হবে যদি কোনো মৌলের কক্ষপথের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা পাঁচ, ছয়, সাত এবং আট এইরকম হয়, তাদের ক্ষেত্রে আট থেকে শেষ কক্ষপথের ইলেকট্রন বিয়োগ দিলে যত থাকে, যেমন শেষ কক্ষপথের ইলেকট্রন কত? সাত, তাহলে আট থেকে সাত বিয়োগ করলে কত থাকে? ওয়ান, তাই এটার যোজনী হবে ওয়ান। জারণ সংখ্যা কত হবে? মনে রাখবে এই সমস্ত ক্ষেত্রে জারণ সংখ্যাটা যেহেতু সাত ছিল, তাহলে আট থেকে এক বিয়োগ ওয়ান, বিয়োগ যেহেতু দিতে হয়েছে সেজন্য এর আগে একটা মাইনাস আমরা বসাবো। এভাবেই আমরা, অর্থাৎ এটার যোজনী হলো যে ওয়ান এবং জারণ সংখ্যা মাইনাস ওয়ান। আরও এটাও আমরা মনে রাখতে পারি, যদি পাঁচ, ছয়, সাত, আট এই সংখ্যক ইলেকট্রন থাকে তাদেরকে আমরা অধাতু হিসেবে বুঝব। তাহলে এক, দুই, তিন এই ইলেকট্রন থাকলে তাদেরকে আমরা ধাতু বলি। ম্যাগনেসিয়ামও একটা ধাতু হবে, একইভাবে সোডিয়ামও একটা ধাতু হতে পারবে। আশা করছি ব্যাপারটা বুঝাইতে পারছি। ইন এ সামারি যদি আমরা করি, এটা আমরা বলতে পারি যে শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা থেকে আমরা জারণ সংখ্যা, যোজনী এবং ব্লক এলিমেন্টসগুলো বুঝলেই আমরা যা গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা নির্ণয় করতে পারবো। আশা করছি তোমরা এই ব্যাপারটা এখানে বুঝতে পেরেছো। আমরা আগামী ক্লাসে কিভাবে এটা এস এবং পি ব্লকেরটা আমি আজকে দেখাইছি, আগামী ক্লাসে আমরা দেখব কিভাবে ডি ব্লক মৌলগুলোর অবস্থান, ডি ব্লক মৌলগুলো ধাতু নাকি অধাতু তা নির্ণয় করা যায়, তা আমরা শিখব। আমাদের পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।